তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেরাজ হয়েছে, এই সম্পর্কে 20 জনের উপরে সাহাবী হাদিস বর্ণনা করেছেন। কতজনের উপরে? তো সহিহ হাদিস, সব সহিহ হাদিস, বুখারী মুসলিম সহ সিহাহ সিত্তার আরও হাদিসের কিতাবের ভিতরে 20 জন সাহাবী আল্লাহ রসুলের যে মেরাজ হয়েছে, 20 জন সাহাবী হাদিস বর্ণনা করেছেন বিভিন্ন সূত্রে। তো গত জুমায় বলেছিলাম যে মেরাজ, ইসরা, আল্লাহ তাআলার যে কুদরত আছে, এই কুদরত আমাদের সাধারণ জ্ঞানে অনেক সময় ধরে না, কিন্তু আল্লাহর কুদরত তো কুদরত। ইন্না কুদরাতাল্লাহি লা তুদরিকুহুল উকুল। আল্লাহ তাআলার কুদরত মানুষের জ্ঞান, আকল, বুদ্ধি এটা ধরতে পারে না। কথা না বলে। যেরকম মুসা আলাইহিস সালাম লাঠি ছেড়ে দিলে কি হয়ে যেত? সাপ হয়ে যেত। সূরা কাসাসের ভিতরে দেখেন, সূরা আম্বিয়ার ভিতরে দেখেন, মুসা আলাইহিস সালাম লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত। সালেহ আলাইহিস, এইটা তো আমাদের আকলে ধরবে না যে লাঠি ছেড়ে দিলে আবার সাপ হয় কিভাবে? সাপ তো সাপ, লাঠি ছেড়ে দিলে সাপ হয় কিভাবে? কিন্তু মুসা আলাইহিস সালাম লাঠি ছেড়ে দিলে যে সাপ হয়ে যেত, আমাদের আকলে ধরুক আর না ধরুক, আমাদের বিশ্বাস আছে না নাই? কেন বিশ্বাস আছে কেন? যেহেতু কোরআন হাদিসে এটা বর্ণিত হয়েছে, তাই আমাদের বিশ্বাস আছে। কিন্তু আমাদের অনেক সময় আকলে এটা ধরবে না, বুদ্ধিতে ধরবে না। সালেহ আলাইহিস সালামের জাতি সালেহ আলাইহিস সালামকে বলল যে তুমি যে নবী, একটা মুজিজা দেখাও, একটা অলৌকিক ঘটনা দেখাও, তাহলে তোমার প্রতি আমরা ঈমান আনবো। কয়, তোমরা কি অলৌকিক ঘটনা দেখতে চাও? সালেহ আলাইহিস সালাম বললেন। তখন তার জাতি বলল, এই যে পাহাড় দেখা যাচ্ছে, পাথরের পাহাড়, তুমি যদি এই পাথরের পাহাড় থেকে বাচ্চা সহ একটা উটনি বের করে দেখাতে পারো, তাহলে তোমার প্রতি আমরা ঈমান আনবো। সালেহ আলাইহিস সালাম আল্লাহকে হুকুম করে, আল্লাহ, আমার জাতি তো আমার প্রতি ঈমান আনবে শর্ত দিয়েছে, এই পাহাড়ের ভিতর থেকে একটা উটনি বের করতে হবে, আল্লাহ তুমি দেখাই দাও। সালেহ আলাইহিস সালাম বলার সাথে সাথে পাহাড় ভেদ হয়ে, পাথরের পাহাড় ভেদ হয়ে একটা উটনি তার দুইটা বাচ্চা নিয়ে বের হয়ে আসলো। আকলে ধরে না এগুলি, হুজুরা বলে কি এগুলি? তো কোরআনে আছে, হাদিসে আছে এগুলি। আল্লাহ রসুল হাতের ইশারায় চাঁদকে কি করে দিয়েছেন? দুই টুকরো করে দিয়েছে। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, কোরআনে আছে, সূরা কামারের ভিতরে একটা সূরা নাজিল হয়েছে, সূরা কামার। কামার অর্থ চাঁদ। অর্থাৎ আল্লাহ রসুল ইশারা করেছেন, চাঁদ দুই টুকরো হয়ে গিয়েছে।
তো এটা আমাদের আকলে ধরে না। কিন্তু যারা ইমানদার, তারা কি আকল দিয়ে, যুক্তি দিয়ে কি ইসলাম মানবে, না আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন তাই মানবে? বলেন দেখি, আমরা কি যুক্তি দিয়ে ইসলাম মানবো, না আল্লাহ এবং আল্লাহ রসুল যেরকম বলেছেন সেরকম মানবো? আল্লাহ রসুলের মেরাজ, সাত আসমান পাড়ি দিয়ে মেরাজ হয়েছে, কল্পনা করা যায় না, আকলে ধরে না, কিন্তু মেরাজ হয়েছে। আল্লাহ তাআলা সব পারেন। আল্লাহ রসুল যে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার আরশে আজিমে গিয়েছেন, এটা আমাদের বিশ্বাস হয় না? খুলে দেখেন, বুখারী শরীফের 349 নম্বর হাদিস আর মুসলিম শরীফের 300 নম্বর হাদিস, আর দরসে নিজামীর যে কিতাব আছে তার 162 নম্বর হাদিস। খুলে দেখেন, যাদের অ্যাপস আছে অ্যাপসে দেখেন যে আল্লাহ রসুল গেছে, মেরাজ হয়েছে কিনা। এবার আল্লাহ রসুল বলেন, বাইতুল মুকাদ্দাসের সমস্ত কাজকর্ম শেষ হলো। শেষ হওয়ার পর সুম্মা উরিজা বি ইলা সামাইদ দুনিয়া, তারপরে জিব্রাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে রওনা দিলেন। প্রশ্ন হতে পারে, কিসে রওনা দিলেন? হাদিসের ভিতরে আছে, আল্লাহ রসুলের জন্য একটা রফরফ আনা হলো। রফরফ মানে মণিমুক্তা খচিত সবুজ সিংহাসন আনা হলো। কোন কোন মুহাদ্দিস বর্ণনা করেছেন, রফরফ অর্থ যেটাকে আমরা বলি লিফট বলি, এসকেলেটর বলি, চলন্ত সিঁড়ি বলি, এইটা চলে আসলো। তবে মণিমুক্তা খচিত সবুজ সিংহাসন চলে আসলো। আসার পর আল্লাহ রসুল বলেন, সুম্মা উরিজা বি ইলাস সামাইদ দুনিয়া, তারপরে জিব্রাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে প্রথম আকাশে গেলেন। কোন আকাশে গেলেন? প্রথম আকাশ। প্রথম আকাশ দুনিয়ার থেকে প্রথম আকাশের দূরত্ব কত জানেননি? আল্লাহ রসুল বলেন, তিরমিজি শরীফের হাদিস, ক্বালা ইন্না বু'দা বাইনাহুমা 500 আমিন। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, এই দুনিয়া থেকে প্রথম আকাশের দূরত্ব হচ্ছে 500 বৎসরের রাস্তা। কত বছরের রাস্তা? 500 বৎসরের রাস্তা। তাহলে 500 বৎসরের রাস্তা হিসাব করেন, তাহলে এরকম আকাশ মোট কয়টা? তাহলে কত হয়? 500। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা উরিজা বি ইলা সামাইদ দুনিয়া, জিবরাইল আলাইহিস সালাম আমাকে দুনিয়ার আকাশে নিয়ে গেলেন। ফাস্তাফতাহা জিবরিল, জিবরাইল আলাইহিস সালাম দরজা খুলতে বললেন। প্রত্যেকটা আকাশের এক একটা দরজা আছে এবং প্রত্যেকটা আকাশের দরজায় এক একজন করে দারোয়ান আছে। তা দুনিয়ার আকাশ যেটা, প্রথম আকাশ যেটা, এই আকাশের দারোয়ানের নাম হচ্ছে ইসমাইল। আল্লাহ রাসূল বলেন, ফাস্তাফতাহা জিবরিল, জিবরাইল আলাইহিস সালাম দরজা খোলার অনুমতি চাইলেন যে দরজা খোলা হোক। ভিতর থেকে আওয়াজ আসলো, দারোয়ান বললেন, কিলা মান আনতা, আপনি কে? বাইরের থেকে জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, ক্বালা জিবরিল, আমি হচ্ছি জিবরাইল আলাইহিস সালাম। তারপরে ভিতর থেকে আবার প্রশ্ন করা হলো, কিলা ওয়া মান মাআকা, আপনার সাথে কে আছেন আপনি বলুন। তাহলে বোঝা যাচ্ছে ইতিপূর্বে যে আল্লাহ রসুলের যে মেরাজ হবে, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার দিদার হবে। ইতিপূর্বে আকাশের সমস্ত আকাশের দারোয়ানদের কাছে বলা হয়েছে। দারোয়ান জিজ্ঞাসা করলো, কিলা ওয়া মান মাআকা, আপনার সাথে কে? ক্বালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল উত্তর দিলেন, আমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলবেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আবারও প্রশ্ন করলেন, ওয়াকাদ বুইসা ইলাইহি, আপনার সাথে যে মুহাম্মদ আছেন ইনাকে কি দাওয়াত দেওয়া হয়েছে, ডাকা হয়েছে? ক্বালা কাদ বুইসা ইলাইহি, জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, তাকে দাওয়াত দিয়ে আনা হয়েছে। তাকে দাওয়াত দিয়ে। এখানে দুইটা জিনিস, যে আমি যত বড় সম্মানিত লোক হই না কেন, যত বড় আমি নেতা খেতা হই না কেন, আমি এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আমি খলিফা, যত বড় আমি নেতা হই না কেন, কারোর বাড়িতে ঢুকতে হলে, কোথাও ঢুকতে হলে কি লাগবে? অনুমতি লাগবে না লাগবে না? অবশ্যই অনুমতি লাগবে। তারপরে এখান থেকে হাদিস থেকে আরেকটা জিনিস বোঝা যাচ্ছে, আল্লাহ রসুল এত দামি, এত দামি, তারপরেও অনুমতির কথা বলা হচ্ছে, অনুমতি চাওয়া হয়েছে কিনা। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে ডেকে আনা হয়েছে। এখান থেকে আরেকটা নসিহত হাসিল করা যায়, ওয়াকাদ বুইসা ইলাইহি, বিনা দাওয়াতে কারোর বাড়িতে যাওয়া ঠিক না।
বিনা দাওয়াতে কারো বাড়িতে যাওয়া ঠিক না। ইমাম সাহেবকে দাওয়াত দিল একজন, এবার ইমাম সাহেব মুয়াজ্জিন আর খাদেমের সাথে করে নিয়ে চলে গেল, এটা কি উচিত? না। দাওয়াত দিছে তো শুধু ইমামকে, তাই ইমাম মুয়াজ্জিন আর খাদেমকে নেবে কেন? যদি বলে যে হুজুর আপনারও দাওয়াত, মুয়াজ্জিনেরও দাওয়াত, খাদেমেরও দাওয়াত, তাহলে তিনজন যাইতে পারে। কিন্তু দাওয়াত দিছে শুধু ইমাম সাহেবকে, এবার ইমাম সাহেব মাতবাড়ি করে আরো দুজন নিয়ে গেল, এটা সুন্নাতের খেলাফ। আপনাকে দাওয়াত দিয়েছে এক ভাই, আপনি কি করলেন? আপনার দুই ছেলে দুই হাত ধরে নিয়ে গেলেন, আপনার বিবিকেও সাথে করে নিয়ে গেলেন, এটা সুন্নাতের খেলাফ। যাকে দাওয়াত দেবে সেই যাবে। আর যদি স্পষ্ট করে বলে দেই আপনার ফ্যামিলি সহ দাওয়াত, তাহলে আলাদা ব্যাপার। আর যদি বলে যে আপনার দাওয়াত, যদি বলে আপনার দাওয়াত, তাহলে কয়জন যাবে? কয়জন যাবে? কিন্তু গ্রামগঞ্জে মানে না, গ্রামগঞ্জে একজনকে দাওয়াত দিলে 10 জন আসে, কয়জন আসে? শহরের লোক একটু বোঝে, কিন্তু গ্রামের লোক এগুলি বুঝতেছে না। একজনের দাওয়াত দিলে 10 জন চলে আসে, আজীব এক খেলা। যাই হোক, এবার কথোপকথন হলো। আল্লাহ রসুল বলেন ফাফুতিহা লানা, আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো, প্রথম আকাশের দরজা খুলে দেওয়ার পর দেখি ফাইজা আনা বি আদম, খুলে দেওয়ার সাথেই সাথেই দেখি আমার আব্বা আদম আলাইহিস সালাম বসা আছেন। কে বসা আছেন? আদম আলাইহিস সালাম বসা আছেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন ফারাহাবা বি ওয়া দাআলি বিখাইরিন, আদম আলাইহিস সালাম আমাকে স্বাগতম জানালেন, আমাকে welcome জানালেন, ওয়া দাআলি বিখাইরিন, এবং আমার কল্যাণের দোয়া করে দিলেন। মুসলিম শরীফের হাদিসের ভিতরে আছে, আদম আলাইহিস সালাম বললেন মারহাবাম বিল ইবনি সালিহি ওয়ান নাবিয়্যিস সালিহি, ওই সন্তানের জন্য ধন্যবাদ যে সন্তানটা নেককার, আর ওই নবীর জন্য ধন্যবাদ যেই নবী নেককার। আদম আলাইহিস সালাম আমাকে দোয়া করে দিলেন। তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আছে, আল্লাহ রসুল বলেন জিবরাইল আলাইহিস সালাম আমাকে পরিচয় করে দিলেন যে হে আল্লাহর হাবিব, এই মুরব্বী যে বসা আছে এনাকে কি আপনি চেনেন? কয় না। হাদা আবুকা, ইনি হচ্ছেন আপনার পিতা আদম আলাইহিস সালাম। ফাসাল্লিম আলাইহি, হে রাসূল আপনার পিতা আদম আলাইহিস সালামকে সালাম দেন। আল্লাহ রাসূল বলেন ফাসাল্লামতু আলাইহি ফারাদ্দা আলাইয়া সালাম, আমি আমার পিতা আদম আলাইহিস সালামকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বললাম, আদম আলাইহিস সালাম আমার সালামের উত্তর দিলেন। সুবহানাল্লাহ।
এখানে একটা ই হতে পারে যে আল্লাহ রসুল শ্রেষ্ঠ নবী না, সাইয়্যিদুল মুরসালিন না, সমস্ত নবীদের সর্দার না? তারপরেও সমস্ত নবীদের সর্দার হওয়ার পরেও উনি আদম আলাইহিস সালামকে সালাম দিচ্ছেন আগে। আর আমাদের অবস্থা কি? আমি ইমাম সাহেব, আমি মসজিদের খতিব, আমি মুসল্লিদেরকে কেন আমি সালাম দেব? মুসল্লিরা আমাকে সালাম দেবে। আমাদের ভাবসাব এরকম হয়ে গেছে না যে আমি একজন ইমাম, আমি একজন খতিব, আমি একজন মুফতি মাওলানা, আমি একজন হাফেজ সাহেব, কেন আমি একজন সাধারণ মানুষকে আমি সালাম দেব? আমি মসজিদের সভাপতি, আমি সেক্রেটারি, আমি অমুক তমুক, আমি কেন ইমাম সাহেবকে সালাম দিতে যাব? আমি কেন সাধারণ মুসল্লিদেরকে সালাম দিতে যাব? না ভাই, আল্লাহ রসুল বলেন, তিরমিজি শরীফ হাদিস, আল বাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবরি, যে ব্যক্তি আগে সালাম দেয় এই ব্যক্তি অহংকার মুক্ত থাকে। সুবহানাল্লাহ। সেজন্য আগে সালাম দেবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেন, আদম আলাইহিস সালাম বসে আছেন, তারপরে দেখি আদম আলাইহিস সালাম ডান দিকে তাকাচ্ছেন, বাম দিকে তাকাচ্ছেন। ডান দিকে তাকিয়ে আদম আলাইহিস সালাম হাসছেন, আর বাম দিকে তাকিয়ে আদম আলাইহিস সালাম কাঁদছেন। আমি জিজ্ঞাসা করলাম, বাবা আদম ডান দিকে তাকিয়ে হাসেন, বাম দিকে তাকিয়ে কাঁদেন কেন? আল্লাহ রসুল নিজে বলছেন, হাদিহি আসউইদাতুন আন ইয়ামিনিহি, হাদিহি আসউইদাতুন আন ইয়ামিনিহি। আদম আলাইহিস সালামের ডান পাশে যারা আছে এরা হচ্ছে আদম আলাইহিস সালামের ওই সন্তান যারা জান্নাতে যাবে। তাই আদম আলাইহিস সালাম ডান দিকে তাকিয়ে হাসছেন, আর আদম আলাইহিস সালামের বাম পাশে যে সন্তানগুলি আছে এই সন্তানগুলি জাহান্নামে। তাই আদম আলাইহিস সালাম বাম দিকে তাকিয়ে কান্নাকাটি করছেন। এখন কি আদম আলাইহিস সালামের ডান পাশে থাকবেন না বাম পাশে থাকবেন? বলেন না কেন? আল্লাহ তাআলা আমাদেরকে আদম আলাইহিস সালামের ডান পাশে যারা আছে তাদের ভিতরে অন্তর্ভুক্ত করে নিক, সবাই বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতীদের অন্তর্ভুক্ত করে নিক, সবাই বলে আমিন। আদম আলাইহিস সালামের সাথে কথোপকথন হলো, তারপরে জিবরাইল আলাইহিস, তারপরে আল্লাহ রাসূল বলেন, সুম্মা উরিজা বিহি ইলাস সামাই সানিয়া।
তারপরে দ্বিতীয় আকাশে গেলাম। দ্বিতীয় আকাশে যাওয়ার পরে এরকম কথোপকথন হয়েছে দারোয়ানের সাথে। দরজা খোলার সাথে সাথে দেখি দুই খালাতো ভাই পাশাপাশি বসে আছে, ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালাম বসে আছেন। তাদের সাথেও সালাম কালাম হলো, তারাও আমাকে ধন্যবাদ দিল, অনেক কথা হলো। এরপরে আমি তৃতীয় আকাশে গেলাম। তৃতীয় আকাশের দরজা এরকম খোলা হলো। দরজা খোলার পর আর দেখি ফাইজা আনা বি ইউসুফ, দেখি ইউসুফ আলাইহিস সালাম বসে আছে। ইউসুফ আলাইহিস সালাম কোন আকাশে? তৃতীয় আকাশে। আল্লাহ রসুল আরো বলেন, বুখারী শরীফের হাদিস, ইউসুফ আলাইহিস সালাম বসে আছেন। আল্লাহ রসুল বলেন, আমি তো শুনেছি, বিভিন্ন কিতাবে পড়েছি ইউসুফ আলাইহিস সালাম খুব সুন্দর ছিলেন। ইউসুফ, আল্লাহ রসুল নিজেই বর্ণনা করতেছেন, ফাইদা হুয়া উতিয়া শাতরুল হাসনি হুসনি, ইউসুফ আলাইহিস সালামকে এত সৌন্দর্য দেওয়া হয়েছে, এত সৌন্দর্য দেওয়া হয়েছে, পৃথিবীর সমস্ত মানুষকে যেই সৌন্দর্য দেওয়া হয়েছে তার অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে ইউসুফ আলাইহিস সালামকে। তাহলে কি আমাদের নবী কি ইউসুফ আলাইহিস সালামের থেকে অসুন্দর নাকি? হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের মহিলারা ফাকাত্তা'না আইদিয়াহুন্না, মিশরের মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে, তার সৌন্দর্য দেখে হাত কেটে ফেলেছে লেবু কাটার পরিবর্তে। কিন্তু আল্লাহর হাবিবের সৌন্দর্য দেখে, আচরণ দেখে সাহাবায়ে কেরাম বিধর্মীরা ইসলাম গ্রহণ করেছে, তারপরে তারা যুদ্ধের ময়দানে গলা কেটে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের মহিলা হাত কেটে দিয়েছে, কিন্তু ঈমান আনে নাই। কিন্তু আল্লাহ রসুলের সৌন্দর্য চরিত্র দেখে মক্কা মদিনার কাফের মুশরিকরা তারা প্রথমে ঈমান এনেছে, তারপরে তারা যুদ্ধের ময়দানে গলা কেটে দিয়েছে। আল্লাহ রসুলের চরিত্র এমন ছিল। হযরত আল্লাহ রসুলের এক সাহাবী বলেন যে আল্লাহ রসুলের সৌন্দর্য কিরকম ছিল জানো? পূর্ণিমা রাত্রে চাঁদ উঠেছে, আমি একবার চাঁদের দিকে তাকাই, একবার রসুলের চেহারার দিকে তাকাই, তা আমার কাছে মনে হয়েছে রসুলের চাঁদের থেকে রসুলের চেহারা আরো সৌন্দর্য। ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, তারপরে চলে গেলেন চতুর্থ আকাশে, ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, তারপরে চলে গেলেন পঞ্চম আকাশে। কার সাথে সাক্ষাৎ হলো? হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তারপরে ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তারপরে সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। সপ্তম আকাশে কার সাথে? ইব্রাহিম। আল্লাহ রসুল বলেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, অহুয়া মুস্তানিদুন ইলাল বাইতিল মা'মুর।
আমি দেখি যে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরে এরকম পিঠ লাগিয়ে হেলান দিয়ে বসে আছেন। বাইতুল মামুরটা হচ্ছে কাবা ঘর বরাবর সাত আসমানের উপরে বাইতুল মামুর। এই যে ঘরটা আছে, এই ঘরটা আল্লাহ তাআলা শুধুমাত্র ফেরেশতাদের তওয়াফের জন্য নির্মাণ করেছেন। আল্লাহ রাসূল বলেন, "ওয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন 70,000 মালাকিন সুম্মা লা ইয়াউদুনা ইলাইহি।" এই বাইতুল মামুর দেখলাম ইব্রাহিম আলাইহিস সালাম ঠেস লাগায় বসে আছে। এই বাইতুল মামুর প্রত্যেক দিন 70,000 ফেরেশতারা তওয়াফ করে। এই 70,000 ফেরেশতারা যে প্রত্যেক দিন যে 70,000 ফেরেশতা তওয়াফ করে, কিয়ামত পর্যন্ত এই 70,000 ফেরেশতা আর তওয়াফ করার কোনো চান্স পাবে না। তাহলে ফেরেশতা কত বলেন দেখি? প্রত্যেক দিন 70,000 ফেরেশতা তওয়াফ করে, সুম্মা লা ইয়াউদুনা ইলাইহি, আর তারা আর কোনোদিন এই তওয়াফ করার আর সুযোগ পাবে না। আল্লাহ রসুল আরো দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালামের আশেপাশে ছোট ছোট বালকরা ছুটাছুটি করছে। জিজ্ঞাসা করলাম, এরা কারা? তখন জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা হচ্ছে ওই ছোট ছোট বালক যাদের পিতামাতা নিয়ত করেছিল যে আমার সন্তান যদি ছেলে হোক বা মেয়ে হোক, সন্তান জন্ম নেওয়ার পরে আমি তাকে হাফেজ আলেম বানাবো, কিন্তু হাফেজ আলেম হওয়ার আগেই নাবালেক অবস্থায় মারা গিয়েছে। আল্লাহ রসুল বলেন, কিয়ামত পর্যন্ত এই নিয়তের বাচ্চাগুলি যারা নাবালেক অবস্থায় মারা যাবে, তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জমা হবে। এবার সাত আসমান পাড়ি দিয়ে এবার চলে গেলাম কোথায়? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহায় চলে গেলাম, প্রান্তবর্তী কুল বৃক্ষ। সিদরাতুন অর্থ কুল গাছ, বড়ই গাছ, আর মুনতাহা মানে শেষ সীমানা, যার ভালো বাংলা হচ্ছে প্রান্তবর্তী কুল বৃক্ষ। সিদরাতুল মুনতাহায় চলে গেলাম। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, এই সিদরাতুল মুনতাহা, এই কুল বৃক্ষ, এই বড়ইগুলি কত বড় বড় তোমরা জানো? এই বড়ই গাছের পাতাগুলি হাতের কানের মতো বড় বড়, বুখারী শরীফের হাদিস। এই বড়ই গাছের বড়ইগুলি হচ্ছে বড় বড় মটকার মতো। একটা বড়ই একটা গোত্রের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুল আরো দেখলেন যে সিদরাতুল মুনতাহা, মা গাশিয়াহুম, যে সিদরাতুল মুনতাহা, এই বড়ই গাছটা এত সুন্দর সুন্দর আলো দিয়ে সাজিয়ে রাখা হয়েছে, যা আমার চোখ ঝলসে যাচ্ছিল। আল্লাহ রসুল বলেন, সিদরাতুল মুনতাহায় গেলাম, ইনদা সিদরাতিল মুনতাহা, ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহার পাশেই হচ্ছে জান্নাত।
আল্লাহ নিজে বলেন সূরা নাজমের ভিতরে, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, এর পাশেই জান্নাত। তারপরে কি হলো? আমি জান্নাত জাহান্নাম ভ্রমণ করলাম। আমি জান্নাত জাহান্নাম কি করলাম? ভ্রমণ করলাম, যে জান্নাতে কারা আছে, জাহান্নামে কারা আছে। ইনশাআল্লাহ আগামী জুমায় বিস্তারিত হবে। জান্নাত জাহান্নাম যে আল্লাহ রসুলের যে মেরাজের রাত্রিতে ভ্রমণ হয়েছে, এটাকে বিশ্বাস হয়? এটা কার কুদরত? কার কুদরত? আল্লাহর কুদরত। কত শয়তান যে বেরেনের ভিতরে কত রকমের ধোঁকা দেবে। জান্নাত ওই জায়গায় গেল কি করে, জাহান্নাম ওই জায়গায় সেট হলো কি করে, ওই জায়গায় কিভাবে আল্লাহ রসুল এই দেখলেন। দেখবেন মসজিদ থেকে বাইরে হওয়ার সাথে মানে শয়তান কিভাবে ধোঁকা দেবে আমাকে। আল্লাহ রসুল বলেন জান্নাত জাহান্নাম ভ্রমণ করার পর শরীফুল আকলামে গেলাম। এর একটু পরেই হচ্ছে শরীফুল আকলাম, অর্থাৎ কলম দিয়ে লেখার খসখস শব্দ শোনা যায়। শরীফুল আকলাম অর্থাৎ আল্লাহ তাআলার কাছ থেকে যা পাঠানো হয় ওখানে এসে স্থির হয়, আর দুনিয়ার থেকে ফেরেশতারা যা পাঠায় ওখানে যে স্থির হয়। লেখালেখি সবসময় লেখালেখির খসখস আওয়াজ হয়। আল্লাহ রসুল বলেন এই যে সিদরাতুল মুনতাহা, এই সিদরাতুল মুনতাহা এর পরেই হচ্ছে শরীফুল আকলাম, এর পরেই হচ্ছে আল্লাহ তাআলার আরশে আজিম। আল্লাহ তাআলার আরশে আজিম। আল্লাহ রসুল বলেন সুম্মা রাআইতু রব্বি আযজা ওয়া জাল্লা, আমি আমার রবকে দেখলাম। আর এক বর্ণনায় আছে, বুখারী শরীফের বর্ণনায় আছে, রাআইতু নূরাল আযরা, আমি বড় একটা আলো দেখলাম। এবার আমার সাথে কথোপকথন হলো আল্লাহ তাআলার। আর এক হাদিসের ভিতরে আছে, মুসনাদে আহমদের হাদিস, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলার যখন দিদারে আমি গেলাম তখন আল্লাহ তাআলার সম্মানার্থে আমি আল্লাহ তাআলাকে একটা সেজদা করলাম, আমি সেজদায় পড়ে গেলাম। এবার আল্লাহ তাআলার সাথে আমার বিভিন্ন কথোপকথন হলো, বিভিন্ন কথা। এই কথাগুলি আল্লাহ তাআলা হাদিয়া দিলেন, আমাকে তিনটা হাদিয়া দিলেন। এই হাদিয়া নিয়ে আমি দুনিয়ায় আসলাম। তারপরে কি দেখি হয়েছে ইনশাআল্লাহ আগামী জুমায় বলা হবে। আল্লাহ তাআলা রাসূলকে কয়টা হাদিয়া দিয়েছিলেন? তিনটা। তার ভিতরে এক নম্বর হাদিয়ার নাম কি জানেন না? এক নম্বর হাদিয়ার নাম কি? কয় ওয়াক্ত? প্রথমে কয় ওয়াক্ত ছিল, পরে কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত। এখন আছে কয় ওয়াক্ত? এখন আছে কয় ওয়াক্ত? এখন আছে এক ওয়াক্ত, জুমার নামাজ।
কথা কয় না। এখন আছে কয় ওয়াক্ত? শুক্র আলীরা একটু বলেন, যারা শুধু শুক্রবারে নামাজ পড়েন, আপনাদের কাছে কি মনে হয় এখন এক ওয়াক্ত আছে না? আছে কয় ওয়াক্ত? আল্লাহ রসুল এত কষ্ট করে গেলেন, আল্লাহ তাআলার দিদারে হাদিয়া নিয়ে আসলেন পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজ পড়ার দরকার আছে না নাই? প্রকৃত আশেকে রসুল তো সেই ব্যক্তি যে আল্লাহ রসুল যা বলেছেন এই কাজগুলি করে, প্রকৃত আশেক তো সেই। মুখে মুখে শুধু রসুলকে ভালোবাসি বললে হবে? নামাজ নাই, কালাম নাই, পাক পবিত্রতা নাই, তহারাত নাই, সুন্নাত নাই, মুখে মুখে আশেকে রসুল, রসুলের আশেক, রসুলকে মহাব্বত করি, এটা করলে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? সবাই সবাই না। আজীব লাগে, মসজিদে আসি, দোকানের সামনে বসে 8-10 জন গল্প করতেছে, মানে কোনো চিন্তা চেতনা বলতে কিছুই নাই এদের। যে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছেন, মসজিদে যাওয়ার দরকার, এই চিন্তা বলতে কিছু নাই আমাদের, চিন্তা বলতে কিছু নাই। এখানে এমনও লোক আছে যে ফজরের নামাজ পড়ে নাই, আছে না নাই? ফজরের নামাজ পড়ে নাই, আবার নিয়ত করছে জুমার নামাজ পড়বো, আসর থেকে আর পড়বো না, আবার আগামী জুমা ইমাম সাহেবের সাথে দেখা করবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাল্লাহ, সবাই পড়বো তো ইনশাল্লাহ। আমাদের স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বেরাদার যারা আছে তাদেরকেও পড়ানোর চেষ্টা করবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের।